জানাচ্ছি বরানগর মঠে।
আন্তরিক শুভেচ্ছা, নমস্কার এবং অভিনন্দন জানাই।
করতালির মাধ্যমে আপনারা।
নমস্কার, আপনারা দেখছেন hooghly.com। আপনাদেরকে আগের ভিডিওতেই দেখিয়েছিলাম, এবার কিন্তু মগরায় agragami sangha তারা কিন্তু একদম তাদের ৭৫ বছরের ধমাকা দিতে চলেছে। তাদের যে এবারের আলোকসজ্জা, মণ্ডপ, প্রতিমা, বলা যেতে পারে প্রতিটা বিভাগেই কিন্তু ওনারা এবার একদম সেরা স্বীকৃতি হয়তো পেতে চলেছেন। যাই হোক, আমার সাথে এখন এখানে সামনে পেয়ে গেছি অগ্রগামী সংঘের কিছু সদস্য এবং সেক্রেটারি। আমি সেক্রেটারিকে পেয়ে গেছি। আমি একটুখানি আপনার সাথে কথা বলবো। প্রথমেই hooghly.com আপনাকে অনেক, মানে কি বলবো, আপনাদের এত বড় ৭৫ বছর, তার অনেক শুভেচ্ছা। আপনার নামটা আর একবার বলুন।
আপনাকে অনেক। আমার নাম মনমোহন বিহানি।
আচ্ছা, আপনাদের যে এই ৭৫ বছরের জার্নি, এই ৭৫ বছরের জার্নিতে এত বড় একটা যে সাফল্যের সাথে আপনারা উদযাপন করছেন, এই বিষয়ে দুই একটা কথা আপনারা যদি বলেন একটু।
আমাদের ৭৫ বছরটা আমরা ৭৪ শেষ হওয়ার পর শুরু করি। আজকে আমরা সেটা ফাইনাল রাউন্ডে এসে দাঁড়িয়ে আছি এবং আজকে আমাদের সামনে লোকেরা দেখছে আমরা কি করেছি না করেছি। আমরা এক বছরের আমাদের পরিশ্রম এখানে আছে। আমাদের ক্লাব মেম্বার বলুন, প্রত্যেকটা মেম্বারের সঙ্গে থেকে আমরা এক বছর ধরে এটার পরিকল্পনা করেছি এবং সেটাকে আজকে বাস্তবিত রূপ দেওয়ার চেষ্টা করেছি।
আলোকসজ্জা তো একদম খুবই সুন্দর, মানুষ দাঁড়িয়ে দেখছে। তো এই আলোকশিল্পী, মানে আলোকশিল্পীর নাম?
আলোক শিল্পীর নাম হচ্ছে বাবু পাল, চন্দননগর, পাল ইলেকট্রিক।
আচ্ছা, আর আপনাদের এবারে মণ্ডপটা যেটা হয়েছে, কি আদলে কিছু নির্মাণ হয়েছে?
মণ্ডপটা হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরে আদলে তৈরি হয়েছে একটা।
আর এরপরে আসছি প্রতিমা। প্রতিমায় দেখছি অনেক বিশেষত্ব রয়েছে। আমরা একদিকে দেখতে পাচ্ছি শিব পার্বতীর বিয়ে, একদিকে দেখতে পাচ্ছি যে এদিকে গণেশকে নিয়ে পার্বতী বসে রয়েছে। তো এর বিষয়ে একটু কি ছোট মতন কিছু বলা যেতে পারে, কীরকমভাবে চিন্তা ভাবনা?
এই বিষয়ে আমাদের যেরমভাবে আমাদের প্যান্ডেল ডেকোরেশন যারা ছিল তারা যেরকম আমাদের ইনস্ট্রাকশান দিয়েছে যে এই টাইপের এটা করলে জায়গাটাকে একটু ভরাটো করা যাবে, জিনিসটাকে করতে আমরা সেভাবে করি।
আচ্ছা, আর মৃৎশিল্পীর নামটা,
মৃৎশিল্পীর নাম হচ্ছে শ্যামসুন্দর পাল tribeni.
আর আপনাদের মণ্ডপ শিল্পীর নাম?
মণ্ডপ শিল্পীর নাম চন্দ্র ডেকোরেটর।
আগে অনেক কটাই দেখা হয়ে গেছে, 5-6টা
কটা দেখা হলো? তাও কটা?
হয়ে গেছে, অনেক কটাই 5-6টার মতন হয়ে গেছে।
অগ্রগামীর সঙ্গে টোটাল মণ্ডপ, লাইট, প্রতিমা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে।
কটা ঠাকুর দেখা হলো?
অনেকগুলো দেখা হলো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
এটা ভালো লেগেছে?
হ্যাঁ।
ম্যাডাম, কটা ঠাকুর দেখা হলো?
এই দুটো দেখলাম, জাস্ট দুটো।
এই সবই দুটো। আপনি কোত্থেকে এসছেন?
পাশে এই কাঁঠালতলা tribeni.
tribeni থেকে এসছেন। মোটামুটি দুটো দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সুন্দর সুন্দর করেছে,
কেমন লাগলো এই অগ্রগামী পূজা মণ্ডপটা?
সুন্দর থিমটা
সুন্দর লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর করেছে, দারুণ করেছে, খুব সুন্দর করেছে। শান্ত পরিবেশ, খুব সুন্দর। আর ওইখানে ওই যে মাদলা বাজছে, বাজাচ্ছে, খুব সুন্দর হয়েছে, ইউনিক করেছে এবার, দারুণ।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন ৭৫তম বর্ষের অগ্রগামী সংঘের তাদের এবছরের কি কি উপস্থাপন করেছে এবং কত সুন্দর মতন ওনারা আয়োজন করেছে। এখানে সাথে ছিলেন অগ্রগামী সংঘের সমস্ত সদস্য এবং সেক্রেটারি। চলুন দেখতে থাকুন hooghly.com, সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। আর কেমন লাগলো এই অগ্রগামী সংঘের প্রতিমা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।